So everyone good morning. So finally আজকে ব্লগটা কিন্তু সাইকেলে যেতে যেতে স্টার্ট করলাম, কারণ বাই the way ভাই কালকের থেকে ভাই প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে একটু জ্বর আসছে কমছে, তোমরা তো জানোই জ্বর এসছে আমার মা। আর ফাইনালি ভাই এত জ্বর এসছে কালকে রাত্রেতে, গলা ব্যথা গা ব্যথা, ভাই উঠতেই পারছি না ভাই, এত লেভেলের জ্বর। তো দীপ ভাই সকাল সকাল ফোন করলাম যে ভাই আয় একটু ওষুধ আনতে বাজারে। আগে আমি যেই দোকানে কাজ করতাম সেই দোকানে ওষুধ নিয়ে এসেছিলাম, কিন্তু খেয়ে দিয়ে মানে জ্বর পড়ছে আবার আসছে, জ্বর পড়ছে আবার যাচ্ছে। তো ভাবলাম আজকে আবার যাই, যদি এরপরে যদি জ্বর না কমে তাহলে হাসপাতালে যেতে ডাইরেক্ট ব্লাড ফ্লাড টেস্ট ফেস্ট করতে হবে। তো চলো ব্লগটা এইভাবে কন্টিনিউ করলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো আশা করি বুঝেই গেছো কোন টাইপের ব্লগ হতে চলেছে। Let's start. So guys ওষুধের দোকানে এসেছিলাম ভাই, কিন্তু এখন ওষুধের দোকান খোলা রয়েছে, এ জাস্ট খোলা, কিন্তু লোক ফোক কেউ নাই। এবার ওষুধ নেবো কী করে? আবার এখানে নাকি নোটিশ দেওয়া রয়েছে যে সকাল সাতটার থেকে আটটা অবধি খোলা, দশটার থেকে সাড়ে এগারোটা অবধি, আর বিকাল চারটার থেকে সাতটা অবধি। এবার কীরকম নিয়ম ভাই, জীবনে প্রথমবার শুনলাম ডাক্তার এসবের নিয়ম করে চলে গেছে। পাশের দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, বললো নাকি উনি আড়ংঘাটা গেছে, ওনার আড়ংঘাটার কি চেম্বার আছে আরো কোন জায়গায় কোন জায়গায়। তো যাই হোক বাই the way এখন দেখা যাক কি করা যায়, আমি কি আদৌ পাবো কিনা ডাক্তারকে। So by the way guys ব্যাপারটা কি হয়েছে বলতো, মানে ওই ডাক্তারের দোকানে গেছিলাম, তো ওইখানে ভাই ডাক্তার আসেনি। ডাক্তার পাশের দোকানের লোকগুলো বলছিল যে নাকি ডাক্তার নাকি চলে গেছে তোমার আড়ংঘাটাতে, ওনার নাকি একটা চেম্বার আছে, আরো একটা না দুটো তিনটে। ভাই মানে আমি যখন ভিডিও করি তখনই কি সবার গাড়ি মাড়ি নিয়ে আসছেন, কারণ আমার সামনে এসে বুঝবি। সো বাই the way মানে ব্যাপারটা কি হয়েছে বলতো, ওই ডাক্তারবাবু নাকি ওনার দু তিনটে চেম্বার আছে আড়ংঘাটা বগুলা এদিক ওদিক। তো ফাইনালি উনি এখন ওই চেম্বারে গেছে। তো আমার তো প্রচন্ড পরিমাণে জ্বর, আমি এই দোকানে কাজ করি, তো দাদার কাছে গেলাম, দাদা বললো যে অ্যাজিথ্রোমাইসিন এইসব এইসব খেয়েছিস, অ্যান্টিবায়োটিক ফ্যান্টিবায়োটিক। তো ফাইনালি আর লেট করে লাভ নেই, চলে যাচ্ছে সোজা একদম হাসপাতালে। হাসপাতাল থেকে দেখ স্যার কি বলে, দরকার হলে বলবি স্যার এরকম এরকম খুব জ্বর, জ্বর কমছে না, যাচ্ছে আসছে। আর এদিকে তো এসেছিলাম জ্বর মানে ডাক্তার দেখাতে, তো দেখ ওইখানে কি বলে। তো চলো দেখা যাক কি বলে। So by the way guys এখন যাচ্ছি ভাই শান্তিনগর চা খাওয়ার উদ্দেশ্যে। আর ফাইনালি ভাই কি বলবো, মানে এত পরিমাণে জ্বর, তাও আমাকে চা খাওয়াটা কিন্তু কমবে না ভাই, জ্বর হোক যা হোক চা ভাই খেতে হবে। কি দিয়ে চা খেতে হবে তো?
টাকা দিয়ে, টাকা দিয়ে, টাকা দিয়ে।
बड़ा हरामी हो बेटा।
খাতেই হবে ভাই, কি কথা খাতেই হবে বুঝবি ভাই। মানে এটা হচ্ছে একটু এক্সট্রা লেভেলের, ঠিক আছে, এক্সট্রা লেভেলের, হ্যাঁ বাংলার ইমোশন, মানে জ্বর হবে হোক কিন্তু চাটা খাওয়া চাই, ঠিক আছে।
ওটা বাংলার ইমোশন।
মানে চা হচ্ছে বাঙালি একটা ইমোশন বলতে পারো। অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি
अरे कहना क्या चाहते हो?
মানে সরি অবভিয়াসলি ইমোশন তো হবে ভাই, আমারও ইমোশন, তোমারও ইমোশন, বাঙালি সবার ইমোশন। চা ইজ চা, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক জ্বর হোক যা হবে চা খাতেই হবে। আমরা কি চা খাবো না? খাবো না চা আমরা?
So by the way guys, এখন যাচ্ছি শান্তিনগর চা খাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে ভাই তোমরা তো দেখলে ক্লিপটা কিরকম ভাবে নিয়েছে ভাই। তো যাই হোক বাই the way, এদিকে কিন্তু ভাই এখন সাইকেল চালাচ্ছে। ভাই তোমার গান শুনে সাইকেল চালাচ্ছ নাকি? এই রে গুতো, দেখ কি গান শুনতিস? ওরে বাপ রে বাপ, তোর তো লেভেলই আলাদা। বেবি ও নো নো। এখন যাচ্ছি চা খাওয়ার উদ্দেশ্যে, দেখি সকাল সকাল মানে জ্বর হোক যা হোক চা তো খাতেই হবে, চা the must. And English guys আমি পারি না, আমার দ্বারা ইংলিশ পাইবে না, পড়াশোনা করি কই যে ইংলিশ পারবো। যাই হোক, হ্যাঁ ওইসব দেখে না
बड़ा हरामी हो बेटा।
কি করছো তুমি, ওইসব দেখছো কেন? না ব্লগ দেখো, ব্লগ লাইক করো, সাবস্ক্রাইব করো,
गजब बेइज्जती है।
ওইসব দেখে না। আর গাইস জাস্ট আজকের ওয়েদারটা জাস্ট দেখো ভাই, সেই লেভেল লাগছে ভাই, মারাত্মক লেভেলের weather।
Two thousand years later.
So guys finally কিন্তু জামা জামাই
জামাই ষষ্ঠী,
अरे कहना क्या चाहते हो?
কি কি বল।
জামাই ষষ্ঠী।
সো গাইস ফাইনালি কিন্তু এখানে জন্মআষ্টমীর প্রসাদ পেয়ে গেছি দীপদের বাড়ি থেকে। আর দীপ ভাই এখানে কিন্তু জন্মআষ্টমীর প্রসাদ দিয়ে গেছে। তো আগে খাই লুচি ভাই, হুম লুচি আর সুজি ভাই, প্রসাদে কোনো রিভিউ পাবো না। হুম
এই যে হ্যাঁ, এটা এটা দাও, এটা ওই দেখো।
হুম গাইস এই মালটা খালি ফাস্ট ফুড খায় ভাই, প্রোটিন জিনিস খায় না। আরে আপেল দিলাম, পেয়ারা দিলাম, কিছু খায়নি।
তুই কি খাচ্ছিস?
আমি লেবু খাচ্ছি, লেবু এই পড়ে গেল সব সব। So by the way guys, আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি, কারণ আমার ফোনে আর বেশি চার্জ ফার্জ নেই। আর এদিকে কিন্তু ভাই অন্ধকার হয়ে এসছে ভাই, মেঘ টেক হয়ে গেছে ভাই, যখন তখন কিন্তু বৃষ্টি নামতে পারে। তো ফাইনালি ব্লগটা এখন এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।